ইসরাফিল আলাইহিস সালাম প্রথম যে ফুৎকারটা দেবেন তখন পুরো পৃথিবী কেঁপে উঠবে, মারাত্মকভাবে কেঁপে উঠবে। তারপরে যে ফুৎকারটা দেবেন তখন সব মরে যাবে, আমরা পৃথিবীতে কেউই বেঁচে থাকব না। মানুষ মরে যাবে, জিন জাতি মরে যাবে, সমস্ত ফেরেশতারাও মরে যাবে। মহান আল্লাহ তাআলা ওনাকে সৃষ্টি করেছেন বিশাল এই হুইসেলে ফুৎকার দেওয়ার জন্য। তার আর কোনো কাজ নেই। যে ফেরেশতা মালাকুল মাউত, তিনি মৃত্যুর ফেরেশতা, যার মাধ্যমে আল্লাহ তাআলা, যিনি মৃত্যুর ফেরেশতা, যার মাধ্যমে আল্লাহ তাআলা মৃত্যু ঘটিয়ে থাকেন, তারও মৃত্যু হবে। ভয়ঙ্কর একটি চিৎকার দিয়ে মালাকুল মাউত পৃথিবী থেকে বিদায় নেবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ভয়ঙ্কর চিৎকার যদি আলাদা করে পৃথিবীবাসী শুনত, তাহলে আর ইসরাফিলের ফুৎকার দেওয়ার প্রয়োজন হতো না। প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে লাশ হয়ে জমিনে পড়ে থাকতো। মালাকুল মাউত মরে গেল, মহাবিশ্বে আর কেউ থাকবে না একটা শর্ত ছাড়া। তিনি কে? মহান রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা। সর্বশেষ হুইসেলটা যখন দেওয়া হবে তখন সব মৃত লাশগুলো জীবিত হয়ে খাড়িয়ে থাকবে জমিনের উপরে। সৃষ্টির পরের থেকেই বিশাল হুইসেলটা নিয়ে আজও তিনি দাঁড়িয়ে আছেন। যে মুহূর্তে আমরা এখনও কথা বলছি, এখনও তিনি এই হুইসেলটা নিয়ে দাঁড়িয়ে আছেন। একটা চোখের পলকও ফেলে না যে কখন আল্লাহ অর্ডার করে, আবার দেরি হয়ে যায় নাকি। তো আশা করি ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভিডিওটি একটি লাইক, একটি শেয়ার করবেন অবশ্যই, আর কমেন্টে জানাবেন নেক্সট ভিডিও কী ধরনের পেতে চান। আল্লাহ হাফেজ।